সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে হঠাৎ বঙ্গোপসাগরের অদূরে চীনের জাহাজ, উদ্বিগ্ন ভারত। বাংলাদেশে ক্ষমতা পালাবদলের পরই বঙ্গোপসাগরের অদূরে দেখা যাচ্ছে চীনের নজরদারি জাহাজ। চীনের তিনটি নজরদারি জাহাজ শ্রীলঙ্কা দক্ষিণ পূর্ব উপকূল থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। এবারে জানাবো যেভাবে বাছাই করা হলো হামাসের নতুন নেতৃত্ব। গত সপ্তাহ জুড়ে হামাসের শীর্ষ পর্যায়ের নেতারা নতুন নেতৃত্ব বাছাই করতে কাতারে জড়ো হন, যেদিকে নজর ছিল বিশ্বের গণমাধ্যমগুলোর। প্রায় এক বছর ধরে গাজায় হামাস এবং ইসরায়েলের মধ্যে চলা সংঘর্ষের মাঝেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা সেখানে যান। জানাবো শেখ হাসিনার আশ্রয় নিয়ে ভারত ও যুক্তরাজ্যের ফোনালাপ। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে আশ্রয় নিলেও এখন নতুন ঠিকানার খোঁজ করছেন। এমন পরিস্থিতিতে ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোনালাপ হয়েছে। শুক্রবার এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে রাশিয়ার বিমান ঘাঁটিতে বড় হামলার দাবি ইউক্রেনের। রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় শহর লিপেটস্কে বড় ধরনের ড্রোন হামলার কথা জানিয়েছেন সেখানকার আঞ্চলিক গভর্নর। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী নিশ্চিত করে জানিয়েছে রাশিয়ার ওই এলাকায় বিমান ঘাঁটিতে হামলা করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো মেয়েদের বিয়ের বয়স নয় বছরে নামিয়ে আনা হয়েছে। এবং সর্বশেষ জানাবো মেয়েদের বিয়ের বয়স নয় বছরে নামিয়ে আনতে চায় ইরাক। ইরাকের পার্লামেন্টে মেয়েদের বিয়ের বয়স সীমা নয় বছরে নামিয়ে আনতে প্রস্তাব উত্থাপিত হয়েছে। এর জেরে সমালোচনা শুরু হয়েছে। ইরাকের জাস্টিস মন্ত্রণালয় থেকে এমন প্রস্তাব করা হয়েছে। খবর এনডিটিভির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হঠাৎ বঙ্গোপসাগরের অদূরে চীনের জাহাজ, উদ্বিগ্ন ভারত। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরই বঙ্গোপসাগরের অদূরে দেখা যাচ্ছে চীনের নজরদারি জাহাজ। চীনের তিনটি নজরদারি জাহাজ শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব উপকূল থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, কয়েক মাস ধরেই জাহাজগুলোর উপস্থিতি চিহ্নিত হচ্ছিল ভারত মহাসাগরে, কিন্তু বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর হঠাৎই ভারতীয় উপকূলের কাছাকাছি চলে এসেছে সেগুলো।
আন্তর্জাতিক জলসীমায় থাকা ওই তিনটি নজরদারি জাহাজের পরবর্তী গন্তব্য বঙ্গোপসাগর কিনা তা নিয়েও ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। জাহাজগুলো বাংলাদেশের কোনো বন্দর বা পোতাশ্রয়ে ঘাঁটি গড়ে কিনা সে ব্যাপারেও উদ্বিগ্ন ভারত। প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে শিয়ংইয়ংহং থ্রি এবং জোংশাংডংশু এবং ইউন ওয়াং সাত নামের তিনটি চীনা জাহাজ। এর মধ্যে শো শানডাসুং চীনের সামুদ্রিক গবেষণা নামে পরিচিত। একশো চোদ্দ দশমিক তিন মিটার দীর্ঘ এবং উনিশ দশমিক চার মিটার প্রস্থ ছ হাজার আটশো টনের জাহাজটি চীনের বৃহত্তম গবেষণা জাহাজ। উপগ্রহ চিত্রে ইতিমধ্যেই চীনা জাহাজের অবস্থান নিশ্চিত হয়েছে। আনন্দবাজার বলছে, ভারতের কাছে যে বিষয়টি বেশি উদ্বেগের তা হল অদূর ভবিষ্যতে শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো বাংলাদেশের কোনো বন্দর বা পেতাশ্রয় চীনা নজরদারি জাহাজের ঘাঁটি হয় কিনা, কারণ সে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের এক অংশ চীনের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে। গত কয়েক বছরে চীনা নজরদার জাহাজ ওয়ান ওয়াং ফাইভ এবং ইয়াং ইয়াং টোয়েন্টি ফোর হাও এবং she young six ভারতের প্রতিবেশী দুই দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কান হাম্বাটোটা এবং মালদ্বীপের মালে বন্দরে সামরিক ঘাঁটি গেড়েছিল, যা নিয়ে ওই দুই দেশের সঙ্গে ভারতের কূটনৈতিক টানাপোড়েন হয়েছে। আনন্দবাজার বলছে, চীনের দক্ষিণ পশ্চিমে একটি বিরাট অঞ্চলে নিকটতম সমুদ্র বন্দর হল চট্টগ্রাম। তাই কুনমিং থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত মহাসড়ক নির্মাণে আগ্রহ রয়েছে বেইজিংয়ের। হাসিনার সময় যা সম্ভব হয়নি। যেভাবে বাছাই করা হলো হামাসের নতুন নেতৃত্ব। গত সপ্তাহ জুড়ে হামাসের শীর্ষ পর্যায়ের নেতারা নতুন নেতৃত্ব বাছাই করতে কাতারে জড়ো হন। সেদিকে নজর ছিল বিশ্বের গণমাধ্যমগুলোর। প্রায় এক বছর ধরে গাজায় হামাস এবং ইসরায়েলের মধ্যে চলা সংঘর্ষের মাঝেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা সেখানে যান। দলের পূর্ববর্তী রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া তেহরানের একটি বিস্ফোরণে নিহত হবার খবরে তাদের অনেকাংশই বেশ নাড়া দিয়েছে। অভিযোগ রয়েছে, ইসরায়েল হামলা করেছিল। হামাসে ইসরায়েল হানিয়ার ভূমিকা ছিল বেশ গুরুত্বপূর্ণ। তিনি ইসরায়েলের সাথে আলোচনা তত্ত্বাবধানে ছিলেন। নিজ দলের সামরিক শাখার এক অংশের ইসরায়েলি বিরুদ্ধে লড়াইয়ের আগ্রহ এবং অন্য অংশের সংঘর্ষের অবসান ঘটানোর দাবির মাঝে ভারসাম্য বজায় রেখে চলেছেন। এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তার শূন্যস্থানটি খুব দ্রুত পূরণ হতে পারে। দোহার শোক পালনের অনুষ্ঠানে হামাসের নেতার একটি বড় সাদা তাঁবুর ভেতরে কাঁধে কাঁধ মিলিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। কার্পেটে ঢাকা সে তাঁবুর ভেতরে ছিল সুন্দর চেহারা, ভেতরটা সাজানো ছিল ইসমাইল হানিয়ার ছবি দিয়ে। মরহুম নেতার প্রতি শ্রদ্ধা জানাতে শত শত মানুষ সেখানে এসে সমবেত হয়েছিলেন। এই দৃশ্যটি শুধু স্মরণসভা ছিল না, এটি ছিল একটি যুগের সমাপ্তি এবং আরও নতুন এক যুগের সূচনা। হামাসের শীর্ষ নেতাদের একটি অপ্রত্যাশিত মৃত্যুকে এবং দাফনের পর নতুন নেতা নির্বাচনের জন্য জড়ো হওয়া দৃশ্য প্রথমবার দেখছি এমনটা নয়। দু হাজার সালে গাজায় তাদের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিনকে হত্যার পর তার বাড়িতে তাদের জড়ো হতে দেখা গিয়েছিল। এর এক মাসেরও কম সময়ের মধ্যে ইসরায়েল তার উত্তরসূরি আব্দুল আজিজ আল রান্তিসিকে হত্যা করে। কিন্তু এবারের পর্দার পেছনের আলোচনায় ছিল সংকটের মাত্রা এবং যে চ্যালেঞ্জের মধ্য দিয়ে তারা যাচ্ছে। গত বছরের সাতই অক্টোবর হামাস দক্ষিণ ইসরায়েলে আক্রমণ করলে প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয় এবং দুশো একান্ন জনকে গাজায় বন্দী করে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের প্রতিশোধে উনচল্লিশ হাজার ছয়শো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং হাজারো হাজারো আহত হয়েছেন। গাজার অর্ধেকেরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ধ্বংস হয়ে গেছে বা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বহু মানুষের লাশ, যা উদ্ধার করা সম্ভব হয়নি। শেখ হাসিনার আশ্রয় নিয়ে ভারত ও যুক্তরাজ্যের ফোনালাপ। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে আশ্রয় নিলেও এখন নতুন ঠিকানার খোঁজ করছেন। এমন পরিস্থিতিতে ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোনালাপ হয়েছে। শুক্রবার এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বিষয়টি উল্লেখ করে একটি পোস্ট দিয়েছেন জয়শঙ্কর। এতে তিনি জানান, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছ থেকে আজ ফোন পেয়েছি। ফোনে বাংলাদেশের পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। দুদেশের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোন আলাপ হলেও শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় তা নিয়ে কেউ প্রকাশ্যে মন্তব্য করেনি। তবে আপাতত দিল্লিতে একটি সেফ হোমে অবস্থান করছেন শেখ হাসিনা। শেখ হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চাওয়া নিয়ে নানা গুঞ্জন চলছে। এমন পরিস্থিতিতে তার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার বিষয়টি অসত্য বলে দাবি করেছেন। রাশিয়ার বিমান ঘাঁটিতে বড় হামলার দাবি ইউক্রেনের। রাশিয়ার পশ্চিমাঞ্চলের শহর লিপেটস্কে বড় ধরনের ড্রোন হামলার কথা জানিয়েছে সেখানকার আঞ্চলিক গভর্নর। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী নিশ্চিত করেছে যে রাশিয়ার ওই এলাকায় বিমান ঘাঁটিতে হামলা করা হয়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ টেলিগ্রামে এক পোস্টে বলেছেন, গোলাবারুদের গুদাম এবং অন্যান্য সুবিধায় গাইডেড এরিয়াল বোমা দিয়ে হামলা করা হয়েছে। এতে সেখানে বিস্ফোরণ এবং একটি বড় অগ্নিকাণ্ড ঘটেছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়ার S U thirty four, U S thirty five, MiG thirty one যুদ্ধবিমান ওই বিমান ঘাঁটিতে ছিল। সেখানে এই হামলায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা নির্ধারণ করা হচ্ছে। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, সেখানে ইউক্রেনীয় সৈন্যদের অনুপ্রবেশের পর থেকে কমপক্ষে পাঁচ বেসামরিক নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও একত্রিশ জন, এদের মধ্যে ছয় জনই শিশু। মেয়েদের বিয়ের বয়স নয় বছরে নামিয়ে আনতে চায় ইরাক। ইরাকের পার্লামেন্টে মেয়েদের বিয়ের বয়সসীমা নয় বছরে নামিয়ে আনতে প্রস্তাব উত্থাপিত হয়েছে। এর জেরে সমালোচনা শুরু হয়েছে। ইরাকের জাস্টিস মন্ত্রণালয় থেকে এমন প্রস্তাব করা হয়, খবর এনডিটিভির। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, দেশটিতে বিদ্যমান আইনে নারীদের বিয়ের ন্যূনতম বয়স আঠারো বছর। ন্যূনতম উত্থাপিত বিলে বলা হয়েছে, ধর্মীয় নেতা ও বেসামরিক বিচার সংশ্লিষ্টরা চাইলেই পারিবারিক ব্যাপারে নাক গলাতে পারবে।
এ বিলে মেয়েদের ন্যূনতম বিয়ের বয়স নয় বছর এবং ছেলেদের ন্যূনতম বিয়ের বয়স পনেরো বছর করার প্রস্তাব করা হয়েছে। সমালোচকদের ধারণা, নতুন এই বিল পাশ হলে দেশটিতে ডিভোর্স, উত্তরাধিকারজনিত সমস্যা বেড়ে যাবে। একই সঙ্গে নারীদের অধিকার সংরক্ষিত হবে না এবং লিঙ্গ বৈষম্য তৈরি হবে। ইরাকের মানবাধিকার সংস্থা সহ নারী অধিকার এবং সুশীল সমাজের প্রতিনিধিরা এ বিলের তীব্র বিরোধিতা করেন। তাদের দাবি, এ বিল পাশ হলে মেয়েদের পড়ালেখা ও স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে, বাল্যবিবাহ, লেখাপড়ায় ব্যাঘাত ঘটা এবং অল্প বয়সে গর্ভধারণ ও পারিবারিক অশান্তির কারণ বলে সতর্ক করেন তারা। এদিকে ইউনিসেফ জানিয়েছে, ইরাকে আঠাশ শতাংশ নারীরা আঠারো বছরের আগেই বিয়ে করেছেন। এই আইন পাশ হলে দেশটির অগ্রসর হবে না বলে মন্তব্য করেন হিউম্যান রাইটস ওয়াচের গবেষক সারা সানবার।